নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। চলো আজকে ভিডিওটা শুরু করি তাহলে। আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পর আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো শুকোতে দিয়ে দিচ্ছি। আর আমি বিছানাটাও তুলে নিয়েছি। মা বলেছে যে আজকে রুটি করতে হবে না, তাই জন্য আমি সবজিগুলো সব মাকে কেটে দিয়েছি। আর মা এদিকে দেখো পালং শাক রান্না করছে। মা বেশিরভাগ নিরামিষ রান্নাগুলোই করে আর আমি আমিষ রান্নাগুলো করি। মা আর আমি দুজন মিলেমিশেই কাজ করি, কারণ মা আমাকে বলেছে যে সংসার করতে হলে মিলেমিশে কাজ করতে হবে আর সবাইকে মানিয়ে নিয়ে চলতে হবে, তাহলেই একটা সংসার সুখের হবে। আর মায়ের এই কথাটাই আমি যতটা সম্ভব মানিয়ে নেওয়ার মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখো এদিকে আজকে তো শনিবার, আজকে আমাদের নিরামিষ রান্না, আর আজকে হবে আমাদের আলু পোস্ত। তাই জন্য মা আমাকে বললো তুই পোস্তটা বেটে নে, আর হবে ফুলকপির তরকারি, তাই জন্য আমি আদাটা বেটে নিচ্ছি। জানো তো মা না খুব সুন্দর পালং শাকের তরকারি রান্না করে। আর ওই পালং শাক আমাদের বাড়িতে মা, বাবা আর তোমাদের দাদাভাই খুব ভালোবাসে পালং শাক খেতে। আর পালং শাকগুলো না খুব মোটা মোটা, আর ওরা বললো কি ওই পালং শাকগুলো খেতে ওদের নাকি ভালো লাগে। তারপর আমি রুটি খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে ক্রিম দেওয়া রুটি, জানো তো, এর ভেতরে ক্রিম দেওয়া থাকে। আর এই রুটিগুলো খেতে না আমার খুব ভালো লাগে, তাই জন্য ও আমাকে বাজার থেকে অনেকগুলো রুটি এনে দিয়েছে। আমি প্রত্যেকদিন সকালবেলা একটা করে খেয়ে নিই। আর এদিকে কাকু চাল নিয়ে এসেছে, কারণ আমাদের এদিকে রেশন মানে জানো তোমরা, রেশন দিয়েছে, সেই চাল নিয়ে এসেছে। আর মা বললো যে চালগুলো অনেক অনেকগুলো চাল, তো মা বললো দু জায়গায় ভালো করে রেখে দে। আর আমি না অত ব্যাগ তুলতে পারিনি, তাই জন্য ওকে বললাম তুমি একটু আমাকে সাহায্য করো না, ব্যাগ চালটা একটু ঢেলে দেবে এর মধ্যে। তাই জন্য ও আমাকে চালগুলো ঢেলে দিল। আর আমি তাই ওকে বলছি দাঁড়াও তোমার আমি একটু ভিডিও করে নিই, কারণ তুমি আমার কত কাজ করে দিচ্ছ বলো তো। হঠাৎ মা চলে এলো আর মা বলছে তোকে এটাও ভিডিও করতে হবে, তুই কি সবাইকে দেখাচ্ছিস যে তোকে আমি কত কাজ করাই? মাকে বললাম না না, এমনিই আমি ভিডিওটা করছি। আমি স্নান করে চলে এলাম। আর স্নান করে এসে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, কারণ মাকে আমি অনেক দিন ধরে বলছিলাম যে মা আমার না খুব চালের পায়েস খেতে ইচ্ছে করছে, আর আমার চালের পায়েস খেতে না খুব ভালো লাগে, আর মা ওই চালের পায়েসটাও খুব ভালো করে। মা দেখছি আজকে চালের পায়েস করছে, আর আমার কি আনন্দ। তাই জন্য আমি দেখছি, আমি বলছি মা তুমি চালের পায়েস করছো আজ আমার জন্য, তাই ওটা একটু ভিডিও করে নিলাম। দেখো গুড় দিয়ে গুড় দিয়ে চালের পায়েসটা করছে, তাই জন্য কালারটা কত সুন্দর এসেছে। তারপরে আমি ছাদে গিয়েছিলাম, কারণ একটু ঠান স্নান করে এসেছি তো ঠান্ডা লাগছিলো, তাই তারপরে রোদ রোদে গিয়েছিলাম, রোদে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, তারপর রোদে জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, ওইগুলো আমি নিয়ে এসে পাট করছিলাম। আর এখানে আমি হাসছি কেন বলতো, কারণ মা এসে দেখছে যে আমি জামা কাপড় পাট করছি, ওগুলোকেও আমি ভিডিও করছি, তাই জন্য মা বলছে এটাও তোকে ভিডিও করতে হবে। কারণ মায়েরা তো সেই আগেকার সময়ের মানুষ, তো মায়েরা অত ফোন টোন নিয়ে অত জানে না, মা মাঝে মধ্যে একটু রেগে যায়। আর মা বলে এই তুই যে এরকমভাবে ভিডিও করছিস সবাই কি বলবে কি না বলবে, কিন্তু দেখো এটা আমার করতে ভালো লাগে তাই জন্য আমি করছি। আর আমি কিছু খারাপ তো কিছু করছি না, আমি আর খারাপ কিছু দেখাচ্ছিও না, আমি শুধু সারাদিন আমি কি করি ওটাই দেখাচ্ছি। তারপরে দেখো এখানে আমি ফল খাচ্ছি ফল খাচ্ছি। আর তোমার দাদাভাই না বাজার থেকে মৌসুমি লেবু এনেছে, আর মৌসুমি লেবুগুলো কী টক কী টক, দেখো আমার মুখে মুখ দেখেই তো তোমরা বুঝতে পারছো কত টক। আর মা আমাকে এদিকে ডাক, জল এসে গেছে, দেখো আমি জলটা ট্যাপটা খুলে দিলাম। তারপরে দেখো তোমাদেরকে আমি আমাদের কী রান্না হচ্ছে ওটা দেখাচ্ছি। পালং শাকের তরকারি, ডাল আর আলু পোস্ত। আর আমার আমার কাকা শ্বশুর বা কাকু শ্বশুর, আমার কাকা শ্বশুর না আলু পোস্ত আর আজকে ডাল দিয়ে খাবে খাবে কারণ কাকু একটু সবজি খায় না, কাকু মাছ মাংস আর হচ্ছে ওই আলু পোস্ত খায় আর পোস্তর বড়া এগুলো খায়, কিন্তু কোনো সবজি কেউ খাওয়াতে পারেনি।
দুপুরবেলা হঠাৎ আমাদের একটা পার্সেল চলে এলো।
পার্সেলটা নিতে যাচ্ছে, স্নান টান করে নিয়েছে, চুলে চিরুনি দেয়নি, সেই অবস্থায় চলে গিয়েছে। আর আমি সেটাকেই ভিডিও করে নিয়েছি। আর এই ভিডিওটা দেখলেই আমার উপর এত রেগে যাবে কি বলবো তোমাদেরকে। সামনেই আমাদের একটা বিয়ে বাড়ি এসেছে, তাই জন্য আমি Amazon থেকে অর্ডার দিয়েছিলাম একটা ডিনার সেট, সেটাই এসেছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আর এক বিয়েবাড়ির ভিডিও আসছে, তোমরা সবাই অপেক্ষা করো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, জানি আমি ততটাও ভালো ভিডিও করতে পারি না, তাও তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।